আজ থেকে প্রায় 10 মাস আগে আমরা MSI Pro MP251 মনিটরটা রিভিউ করি। ওই মনিটরটা ছিল মূলত 100 হার্টজ মার্কেটের মধ্যে 24 ইঞ্চ ফর্ম ফ্যাক্টরের একটা মনিটর। এই মনিটরটা রিভিউ করার পর প্রায় 10 মাস পরে এই মনিটরটার একটা E2 আসে, অ্যান্ড এই E2টা মূলত একটা রিফ্রেশ রেটের আপগ্রেড বলা চলে। এখনকার সময় আসলে দেখা যায় যে বেশিরভাগ মোবাইলে 120 হার্টজ খুবই কমন একটা ব্যাপার। অনেকের মোবাইলে যদিও 90 হার্টজ রয়েছে, কিন্তু এর বাইরে 120 হার্টজ প্রায় মোবাইলেই দেখা যায়। সেক্ষেত্রে অনেকেই একটা জিনিস ফেস করেন যে আমার মোবাইলে 120 হার্টজ কিন্তু আমার পিসিতে 100 হার্টজের একটা মনিটর। সো এই যে 20 হার্টজের যে গ্যাপটা অনেকের কাছে হয়তো বা নোটিসেবল হতে পারে, অ্যান্ড এই গ্যাপটা ফিল আপ করার জন্য MSI নিয়ে এসেছে MSI Pro MP251 E2 মডেলের মনিটরটি। চলুন দেখে নেওয়া যাক 19,900 টাকায় এক্সট্রা 20 হার্টজ ছাড়া আর কি কি পাচ্ছি এই মনিটরে। রিভিউতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে। অলসো আপনারা দেখছেন PC builder Bangladesh. MSI Pro MP251 E2 এই মনিটরটা আসলে দুটো ভ্যারিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে 24 ইঞ্চি আর একটা 27 ইঞ্চের। সো এই 24 ইঞ্চ বা 27 ইঞ্চের ভ্যারিয়েন্টের হোয়াইট এবং ব্ল্যাক বোথ ভার্সনই রয়েছে। সো যাদের হোয়াইট সেট আপে একটা হোয়াইট মনিটর দরকার তারা হয়তো বা এই মনিটরটা পছন্দ করতে পারেন অ্যাস্থেটিক্যালি সব কিছু মেনটেন করার জন্য। এর বাইরে ব্ল্যাক অপশন তো আছে। এছাড়াও 27 ইঞ্চি ভার্সনও রয়েছে, যেটা কিনা 27 ইঞ্চি 1080p version. So আমাদের মনিটরটা যেহেতু 24 ইঞ্চের এবং এটার দাম 19,900 টাকার আশেপাশে বা 20,000 টাকার আশেপাশে। 20,000 টাকার আশেপাশে আসলে কিছু কিছু গেমিং মনিটরও দেখা যায় এবং এর বাইরেও অনেক ক্যাজুয়াল মনিটরও রয়েছে। চলুন দেখে নেওয়া যাক এই প্রাইস রেঞ্জে, I mean 20,000 টাকার আশেপাশে কি কি কম্পিটিটর রয়েছে তার একটা লিস্ট। MSI Pro MP251, যেটা কিনা এর আগের ভার্সন, 24.5 ইঞ্চের 100 Hz full HD monitor, যার দাম 17,500 টাকা। BenQ GW2480, যেটা কিনা 24 ইঞ্চের full HD eye care business IPS monitor, যেটার দাম 17,500 টাকা। Lenovo L24i-40, যেটা কিনা একটা 23.8 ইঞ্চের ফুল HD IPS monitor, যার দাম 18,500 টাকা। Asus VZ24EHF, যেটা কিনা একটা 23.8 ইঞ্চের 100 Hz full HD eye care gaming monitor, যার দাম 18,000 টাকা। LG 24MR400-B, যেটা কিনা একটা 24 ইঞ্চের 100 Hz full HD IPS FreeSync monitor, যেটার দাম 18,500 টাকা। ViewSonic VA2432-H, যেটা কিনা একটা 24 ইঞ্চের 100 Hz full HD IPS monitor, যার দাম 18,500 টাকা। এবং সবশেষে থাকছে PC Power PCG25F180W, যেটা কিনা একটা 25 ইঞ্চের full HD IPS 180 Hz gaming monitor, যার দাম 20,500 টাকা। এক্ষেত্রে আমরা সর্বোচ্চ 20,500 টাকা পর্যন্ত গিয়েছি।
এছাড়া এর বাইরে বলতে গেলে 21,000 বা 22,000 টাকা থেকে গেমিং মনিটরগুলো শুরু হয়। ইভেন 20,500 টাকায় আমরা পিসি পাওয়ারের মনিটরও পাচ্ছি। তবে এক্ষেত্রে এই লিস্টের ম্যাক্সিমাম মনিটরই 100 হার্জের এবং একটা মনিটর অনলি গেমিং মনিটর যেটা কিনা 180 হার্জের। এবং MSI Pro MP251 E2 এই মনিটরটা মূলত 120 হার্জের মধ্যে পড়ে। সো এই রিফ্রেশ রেট বা এই স্পেসিফিকেশন ম্যাচ করে এই ধরনের কোনো মনিটর আপাতত এই লিস্টে নেই। চলুন দেখে নেওয়া যাক আনবক্সিং হিসাবে টিপিক্যালি কি কি থাকছে। প্রথমেই থাকছে user manual, HDMI cable, 3 pin Asian power cord, power brick, monitor stand, base plate এবং শেষমেশ প্যানেলখানা। অ্যাসেম্বল প্রসেস খুবই সিম্পল অ্যান্ড ইজি ছিল, কোনো প্রকার টুলের প্রয়োজন হবে না। স্ট্যান্ডটাকে মনিটর বেস প্লেটের হোল বরাবর অ্যালাইন করলেই, হালকা একটা প্রেস করলে ক্লিক সাউন্ড পাবেন, তখনই বুঝে নিতে হবে স্ট্যান্ড এবং বেস প্লেটটি কানেক্ট হয়ে গেছে। এবার স্ট্যান্ডকে মনিটরের নিচে মিডল বরাবর অ্যালাইন করে স্ন্যাপ ইন করলেই আমাদের অ্যাসেম্বল প্রসেসটি ডান। অ্যাসেম্বল প্রসেসে কোনো রকম স্ক্রুর দরকার পড়বে না, একদম ক্লিন স্ক্রুলেস অ্যাসেম্বল প্রসেস বলতে গেলে এই মনিটরটার। এবার দেখে নেওয়া যাক মনিটরটার আউটলুক এবং বিল্ড কোয়ালিটির ব্যাপারে। প্রথমে মনিটরের পেছন সাইড থেকে শুরু করা যাক। এই মনিটরের পেছনে মূলত একটা স্ট্রাইপ টাইপের ডিজাইন, একদম সিম্পল টাইপের ডিজাইন করা হয়েছে, তেমন হাঙ্কি বাঙ্কি টাইপের ডিজাইন নাই। একদম একটা ক্যাজুয়াল মনিটর যে ধরনের ডিজাইন হওয়ার কথা পেছনের দিকে সেই রকমই ডিজাইন করা হয়েছে এই মনিটরে। উপরে মাঝ বরাবর MSI এর ব্র্যান্ডিং রয়েছে, ঠিক মাঝখানেই দেওয়া রয়েছে 100 বাই 100 মিলিমিটারের ভেসা মাউন্ট অপশন। চাইলে এই ভেসা মাউন্টের জায়গায় MSI এর যে মিনি পিসি রয়েছে বা MSI QB বলে এটাকে খুব সম্ভবত, সেই পিসিটাকে এই ভেসা মাউন্টের মধ্যে ইজিলি অ্যাটাচ করা যাবে। সো that এই মনিটরটা একটা অল ইন ওয়ান পিসি হিসাবে কাজ করে। মনিটরের নিচে বামে রয়েছে আইও পোর্টস। আইও পোর্টস হিসেবে কি কি রয়েছে তা দেখে নেওয়া যাক। একটি ডিসপ্লে পোর্ট 1.4A, একটি HDMI 2.0 port, একটি ডিসাব পোর্ট, একটি 3.5 মিলিমিটারের অডিও ইন এবং সর্বশেষ একটি 3.5 মিলিমিটারের অডিও আউটপুট। বাম পাশে OSD কন্ট্রোলের জন্য রয়েছে জয়স্টিক বাটন এবং তার উপরে বক্সি টাইপ ডিজাইন। ডান দিকে ছোট করে প্রো লেখা, যেটা ইন্ডিকেট করে MSI এর প্রো সিরিজকে। ঠিক তার নিচে রয়েছে কেনসিংটন লক, একদম নিচ বরাবর মিডল অংশে রয়েছে স্ট্যান্ড এবং মনিটরের কানেকশন পয়েন্ট। স্ট্যান্ডের মধ্যে কেবল ম্যানেজমেন্টের জন্য আলাদা করে হুক দিয়ে রাখা হয়েছে এবং সামনের দিকে স্ট্যান্ডের মাঝখানে MSI লেখা। বেস প্লেটের সামনে রয়েছে ফোন রাখার জন্য একটি স্পেশাল কাট আউট। মনিটরটার বেস প্লেট একদমই প্লাস্টিকের, বাট মোটামুটি বেস প্লেটের যে প্লাস্টিক কোয়ালিটি বা ওভারঅল এই মনিটরটার যে প্লাস্টিকের যে বিল্ড কোয়ালিটি সেটা মোটামুটি রিজিড মনে হয়েছে। তারপরও এতে যদি কিছু প্রকার মেটালের উপস্থিতি থাকতো তাহলে হয়তো ভালো হতো। যদিও অ্যাডজাস্টমেন্টের কিছু পয়েন্ট রয়েছে এই মনিটরে, I mean এই মনিটরটা টিল্ট করা যায়, এই টিল্ট পয়েন্টই অনলি মেটালের উপস্থিতি দেখা যায়। তারপরও যদি এর স্ট্যান্ডে অথবা বেস প্লেটে যদি আরেকটু মেটাল থাকতো তাহলে আরেকটু রিজিড মনে হতো এই মনিটরটাকে। যেহেতু আগে বলেছি এই মনিটরটা অনলি টিল্ট সাপোর্ট করে, এই মনিটরটা 5 to 20 degrees পর্যন্ত টিল্ট সাপোর্ট করে থাকে। এক্সট্রা অ্যাডজাস্টমেন্টের জন্য অবশ্যই আপনাকে আলাদা থার্ড পার্টি মাউন্ট কিনে নিতে হবে, যাতে করে আপনি যে কোনো ধরনের ওরিয়েন্টেশনে মনিটরটা রাখতে পারেন। এবার আসা যাক মূল বিষয়বস্তু, I mean এর স্পেক। এই মনিটরে কি কি স্পেক দেওয়া রয়েছে সেটা দেখে নেওয়া যাক। যেহেতু মনিটরটার মডেল MP251, that means এটা একটা 25 ইঞ্চ সেগমেন্টের বা 24.5 ইঞ্চের একটা সেগমেন্টের মনিটর। মূলত মনিটরের মডেল নামের সাথে এর যে সাইজটা সেটা অনেকটা ইন্ডিকেট করে দেওয়া থাকে।
এবং এই সাইজটা কম বেশি হতেই পারে। সো মনিটরের মডেল যেহেতু MP251, that means এতে 25 ইঞ্চের একটা প্যানেল থাকার কথা, বাট এক্ষেত্রে একটু এদিক সেদিক হয় এবং এক্ষেত্রে এই মনিটরটার অ্যাকচুয়াল যে ডিসপ্লে সাইজ সেটা হচ্ছে 24.5 ইঞ্চ। এটা একটা full HD, that means 1920 by 1080 পিক্সেলের 120 হার্জের WLED IPS anti glare panel. Recently আসুসের একটা রিভিউ ভিডিওতে আমরা মেনশন করেছি আইপিএস প্যানেল কি এবং এটা কিভাবে কাজ করে, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যাই হোক, মুভিং টু this monitor, এই মনিটরটা একটা 16.7 মিলিয়ন কালার সাপোর্ট করে থাকে। That means এটা একটা 8 বিট প্যানেল, যদিও এটা একটা 6 বিট প্লাস এফআরসি টেকনোলজির প্যানেল এবং মনিটরটি সর্বোচ্চ 24 বিটসের কালার প্রডিউস করতে পারে। মনিটরের পিক্সেল পিচ 0.280 by 0.280 millimetre এবং এর পিপিআই ছিল 89 PPI, aspect ratio 16:9, typical static contrast ratio 1500:1 এবং মনিটরের হরাইজন্টালি এবং vertical viewing angle 178 degrees. Usually IPS প্যানেলের কন্ট্রাস্ট রেশিও 1000 বা 1200-র আশেপাশে হয়ে থাকে। এক্ষেত্রে এমএসআই এর এই মনিটরের টিপিক্যাল কন্ট্রাস্ট রেশিও 1500:1, যেটা কিনা একটু হলেও বুস্টেড কালার প্রডিউস করার কথাবার্তা বলছে। যাই হোক, কালার রেজাল্ট নিয়ে পরে কথাবার্তা হবে, অন্যান্য স্পেসিফিকেশন নিয়ে এবার কথাবার্তা বলা যাক। যেহেতু কন্ট্রাস্ট রেশিও নিয়ে কথাই বলছি, আমরা টিপিক্যালি রেগুলার স্ট্যাটিক রেশিওর পাশাপাশি আরও অনেকগুলো কন্ট্রাস্ট রেশিও নাম শুনি। মনিটরটি স্ট্যাটিক কন্ট্রাস্ট রেশিও 1500:1 এবং এর viewing angle 178 degrees. Typically IPS প্যানেলের কন্ট্রাস্ট রেশিও থেকে থাকে 1000:1, বাট এই মনিটরের স্ট্যাটিক কন্ট্রাস্ট রেশিও মেনশন করা হচ্ছে 1500:1। এই ক্ষেত্রে contrast ratio, static contrast ratio এবং ডাইনামিক কন্ট্রাস্ট রেশিও তিনটা টার্ম চলে আসে। এই তিনটা টার্ম আসলে কি বোঝায় সেই ব্যাপারে একটু কথাবার্তা বলা যাক। মূলত মনিটরের যে কালার হোয়াইট থেকে ডার্ক বা ডার্ক থেকে হোয়াইট হওয়ার যে রেশিওটা, এই রেশিওটাকেই কন্ট্রাস্ট রেশিও বলে। সো একটা মনিটরের কন্ট্রাস্ট রেশিও যত বেশি, সেই মনিটরটা তত বেশি ডিপ ব্ল্যাক এবং মোর হোয়াইট প্রডিউস করতে পারে। সো এই কন্ট্রাস্ট রেশিওর ভ্যালুটা যত বেশি হবে তত বেশি ডিপ ব্ল্যাক বা মোর হোয়াইট আমরা দেখতে পাবো। এটা বলছিলাম টিপিক্যাল কন্ট্রাস্ট রেশিওর ব্যাপারে, কিন্তু আরেকটা টার্ম চলে আসে, সেটা হচ্ছে এর স্ট্যাটিক কন্ট্রাস্ট বা মনিটরের স্ট্যাটিক কন্ট্রাস্ট। এই স্ট্যাটিক কন্ট্রাস্ট বলতে গেলে একটা ফিজিক্যাল অ্যাট্রিবিউট টাইপ জিনিস, যেটা ডিসপ্লের in a single moment maximum এবং মিনিমাম ব্রাইটনেসের পার্থক্যকে বোঝায়। যেমন 1000:1 এর মাধ্যমে বোঝায় মনিটরের সাদা এবং কালোর যে ব্রাইটনেসটা রয়েছে তার যে পার্থক্যটা সেটা প্রায় 1000 গুণের মতো। ডাইনামিক কন্ট্রাস্ট রেশিও মূলত ইমেজের উপরে ডিপেন্ড করে কন্ট্রাস্ট রেশিওটা ভ্যারি করে থাকে। সো এটা মনিটরের একটা সফটওয়্যার বেসড একটা এনহ্যান্সমেন্ট বলা চলে, যেটা ইমেজের যেই কোয়ালিটি বা ইমেজের যেই ধরনের লাইট দরকার সেই হিসাবে বুঝে এর কন্ট্রাস্ট রেশিওটাকে কমায় বা বাড়ায়। এই ডাইনামিক কন্ট্রাস্ট রেশিও 10 লক্ষ is to 1 বা 30 লক্ষ is to 1 হতে পারে, অনেক অনেক ক্ষেত্রে এর বেশিও হয়ে থাকে। সো এটাকে একটা সফটওয়্যার এনহ্যান্সমেন্ট বলা চলে, যেটা কিনা টিপিক্যাল কন্ট্রাস্ট রেশিওটাকে আরও বেশি এনহ্যান্স করে। যাই হোক, যেহেতু ব্রাইটনেস নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, এই মনিটরটা সর্বোচ্চ 300 নিটস ব্রাইটনেস প্রডিউস করতে পারে।
এবং এর minimum response time 4 millisecond grey to গ্রেতে এবং 1 মিলি সেকেন্ড এমপিআরটিতে। এছাড়া এমএসআই ক্লেম করছে 99% sRGB colour gamut দেখাতে পারবে এটি। কালার গ্যামুট নিয়ে বিস্তারিত কালার পারফরমেন্স টেস্টিংয়ে কথাবার্তা বলা হবে। স্ট্যান্ড সহ মনিটরের ওজন 2.7 কেজি এবং বক্স সহ মনিটরটার ওজন প্রায় 4.9 কেজি। এছাড়া আরেকটা ফিজিক্যাল প্রপার্টিজ যেটা কিনা এর ভেসা মাউন্ট, এই মনিটরে 100 বাই 100 মিলিমিটারের ভেসা মাউন্ট অপশন রয়েছে, সো that আপনি যে কোনো থার্ড পার্টি আর্ম এতে অ্যাড করতে পারবেন এবং ভার্টিক্যালি বা হরাইজেন্টালি যে কোনো ওরিয়েন্টেশনে এই মনিটরটাকে মাউন্ট করে রাখতে পারবেন। সো সেকেন্ডারি মনিটর হিসেবে এটা একটা ভালো অপশন হতে পারে অনেকের জন্য, স্পেশালি যারা ভার্টিক্যাল মাউন্ট করবেন। 24 ইঞ্চি মনিটর যখন ভার্টিক্যালি মাউন্ট করা হয় তখন আরেকটু বেশি স্পেস পাওয়া যায়, সেক্ষেত্রে এক্সট্রা লাইন্স অফ কোড দেখতেও সুবিধা হয় অনেকের ক্ষেত্রে। এছাড়া অন্যান্য সফটওয়্যার বা হার্ডওয়্যার ফিচার যেগুলো মেনশন না করলেই না, সেগুলো হলো adaptive sync technology, AMD FreeSync technology, display kit app, iSergo, IQ check, flicker free technology, low blue light, MSI power link option. এছাড়া এই সার্টিফিকেশন যদি মেনশন করা হয়, সার্টিফিকেশন হিসেবে রয়েছে CE, FCC, TUV Rheinland, flicker free certified, VCCI-B, WEEE। এ সকল সার্টিফিকেশন নিয়ে আগেও আলোচনা করা হয়েছে। এর মধ্যে টিউভি লো ব্লু লাইট নিয়ে অনেকে পরিচিত, যেটা কিনা আপনার চোখের জন্য স্বস্তিদায়ক বা আরামদায়ক। যদি এই ফিচারটা অনেকে ইউজ করেন বা করেন না, এটা আসলে ভ্যারি করতে পারে, বাট it's a plus. এছাড়াও এতে অন্যান্য সার্টিফিকেশন ইউজ করা হয়েছে, যেটা নিয়ে হয়তো বা আমরা আগেও অনেক ভিডিওতে বলেছি। এবার মনিটরটার পাওয়ার কনজাম্পশনের ব্যাপারে কথাবার্তা বলা যাক। মনিটরটা সর্বোচ্চ 20 ওয়াট পর্যন্ত পাওয়ার কনজিউম করে থাকে এবং এর লোয়েস্ট পাওয়ার কনজাম্পশন ছিল 0.3 ওয়াট এবং অ্যাভারেজ স্লিপ মোডে এই মনিটরটা পাওয়ার কনজিউম করে থাকে 0.5 ওয়াটের মতো। অ্যাভারেজ পাওয়ার কনজাম্পশন হিসাবে মনিটরটি যদি আপনি দিনে 1 ঘন্টা করে মাসে 30 দিন চালান, সেক্ষেত্রে আপনার টোটাল খরচ হবে 0.6 কিলোওয়াট আওয়ার। এই দামে বেশিরভাগ মনিটরই এই ধরনের পাওয়ার কনজিউম করে থাকে এবং আমরা এক্ষেত্রে যে টিপিক্যাল সিনারিওটা বলেছি সেটা হচ্ছে দিনে 1 ঘন্টা করে। সো রিয়েল লাইফে কেউ দিনে 1 ঘন্টা করে পিসি চালায় না বা পিসি অন রাখে না বা ইভেন মনিটর অন রাখে না। সো এই ক্ষেত্রে ভ্যারিয়েবলটা বা যে টাকার অ্যামাউন্টটা সেটা চেঞ্জ হতে পারে। MSI Pro MP251 E2 এই মনিটরে 2 ওয়াটের দুটি স্টেরিও স্পিকার দেওয়া রয়েছে। স্পিকারগুলো মনিটরের অ্যাভারেজ স্পিকারের তুলনায় যথেষ্ট ভালো এবং ইমপ্রেসিভ ছিল এবং মোটামুটি একটু লাউডনেস সাইডেই ছিল। মিউজিকের ক্ষেত্রে ইনস্ট্রুমেন্টের যে ডিফারেন্স সেটা ইজিলি ধরা যাচ্ছিল। এক্ষেত্রে সাউন্ডের একটা ডেমো টেস্ট করে আসা যাক ভিডিওর এই সেকশনে। সাউন্ড টেস্ট হিসেবে মনিটরটাকে যদি রেট করতে হয় তাহলে মনিটরটা ইজিলি 9.5-এর মধ্যে 10 পাবে। এবার আসা যাক ওএসডি সেটিংসের ব্যাপারে। ওএসডি সেটিংস চালু করলে এমএসআই এর যে টিপিক্যাল যে ফিচার্স সেগুলোই দেখা যাবে। মূলত ওএসডি সেটিংসে তেমন একটা ম্যাসিভ চেঞ্জেস থাকছে না। এক্ষেত্রে প্রথমে পাওয়া যাবে প্রফেশনাল অপশন, যেখানে বিভিন্ন মোডের মাধ্যমে একাধিক কালার প্রোফাইল সিলেক্ট করতে পারবেন। এর বাইরে থাকছে response time, refresh rate, alarm clock, IQ check এবং অ্যাডাপটিভ সিঙ্কের মতো গুরুত্বপূর্ণ ফিচারগুলো। প্রফেশনাল অপশনের নিচে থাকবে ইমেজ সেটিংস, যেখানে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, শার্পনেসের মতো ফিচার্সগুলো পরিবর্তন করা যাবে। ইমেজের নিচেই থাকছে ইনপুট সোর্স, ন্যাভি কি এবং সেটিংসের মতো অপশনগুলো। এর বাইরেও মনিটরটা অ্যাপ সাপোর্ট করছে এবং এই অ্যাপ সাপোর্ট হিসেবে রয়েছে MSI display kit নামের অ্যাপ সাপোর্ট, যা সহজে MSI official website থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপটি ওপেন করলেই থাকছে স্প্লিট উইন্ডো অপশন, যার মাধ্যমে মাল্টিপল উইন্ডো একসাথে অ্যাক্সেস করার সুবিধা পাওয়া যায়। স্প্লিট উইন্ডো এর পাশাপাশি রয়েছে ডিসপ্লে অপশন, যেখানে মনিটরের অরিয়েন্টেশন, রেজলিউশন, রিফ্রেশ রেট এবং বিট কালার পরিবর্তন করার সুযোগ থাকছে। এছাড়াও ডিসপ্লের সাথে থাকছে কালার অপশন, যেখান থেকে কালার রিলেটেড বিভিন্ন প্রোফাইল অ্যাক্সেস করা যাবে এবং এর পাশে রয়েছে টুলসের অপশন, যা অতিরিক্ত কাস্টমাইজেশনের সুযোগ করে দেয়। মনিটরের ফিচার নিয়ে অনেক কথাবার্তা বলা হলো, এবার হলো মনিটরের কালার অ্যাকুরেসির ব্যাপার স্যাপার। এই মনিটরটা আমরা টেস্ট করেছি স্পাইডার এক্স প্রো ডিভাইসটি দিয়ে। এবার দেখে নেওয়া যাক এই মনিটরটি কী ধরনের কালার গ্যামুট প্রোভাইড করছে।
ইকো মোডে এই মনিটরটার অ্যাভারেজ ডেল্টা ই ছিল 1.50, এসআরজিবি মোডে এই মনিটরটার অ্যাভারেজ ডেল্টা ই ছিল 1.40 এবং ইউজার মোডে এই মনিটরটার অ্যাভারেজ ডেল্টা ই ছিল 1.48। সো বলতে গেলে এই মনিটরটার average delta E colour result যথেষ্ট ইমপ্রেসিভই ছিল এবং তারা অলমোস্ট 1.50 ডেল্টা ই এর নিচেই পারফরমেন্স করতে পেরেছে। সো কালার রেজাল্টের ভিত্তিতে এই মনিটরটাকে যদি জাজ করতে হয় সেটা যথেষ্ট ইমপ্রেসিভই বলা চলে, যদিও রিয়েল লাইফে এই মনিটরটার কালার হয়তো বা অনেকের কাছে কিছুটা বুস্টেড বলে মনে হতে পারে।
সো MSI তাদের ক্লেমকৃত 300 ব্রাইটনেসের যেই ক্লেমটা রয়েছে সেটাকে ইজিলি প্রুফ করে এবং এই ক্ষেত্রে আমরা 307 নিটসের মতো পেয়েছি। এছাড়া আমাদের টেস্টিংয়ে আমরা কন্ট্রাস্ট রেশিও টেস্ট করেছি। টিপিক্যালি MSI এই মনিটরটার কন্ট্রাস্ট রেশিও 1500:1 বললেও আমরা আমাদের কন্ট্রাস্ট রেশিওতে পেয়েছি 1070:1। এছাড়া আমরা এই মনিটরের একটা নতুন টোন রেসপন্স টেস্টও করেছি, সে ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। মূলত একটা ছবি বা ভিডিওতে মনিটর ব্রাইট কালার থেকে ডার্ক কালার বা ডার্ক কালার থেকে ব্রাইট কালারে কিভাবে ট্রান্সফর্ম করবে সেটাকে এই টোন রেসপন্স দ্বারা ইন্ডিকেট করা হয় এবং এটাকে ইন্ডিকেট করার একটা ভালো নাম রয়েছে, সেটা হচ্ছে গামা, যেটা মোস্টলি আমরা সবাই পরিচিত। টিপিক্যালি 1.8 হচ্ছে প্রিন্টারে ইউজ করা হয় গামার ভ্যালু। এক্ষেত্রে 1.8 হচ্ছে মোস্টলি প্রিন্টারে ইউজ করা হয়ে থাকে এবং 2.4 মোস্টলি ইউজ করা হয়ে থাকে সিনেমা গ্রেডের যেই থিয়েটারগুলো সেগুলোতে, এবং এরই মাঝামাঝি 2.2 বা 2.1-এ অবস্থান করে আমাদের টিপিক্যাল যে আইপিএস মনিটরগুলো বা টিপিক্যাল যে মনিটরগুলো সেগুলো। MSI Pro MP251 E2 এর গামা ভ্যালু আমরা পেয়েছি 2.1, যেটা কিনা টিপিক্যাল অ্যাভারেজ 2.2 এর যে গামা ভ্যালু ছিল সেটা থেকে একটু কম। এনিওয়েজ, এবার যাক ঘোস্টিং টেস্টে, যেহেতু এটা একটা 120 হার্জের প্যানেল, সো অনেকে গেম খেলবেন, ইভেন অনেকে এটাতে কম্পিটিটিভ গেমসগুলো ট্রাই করতে পারে। সো এটাতে কেমন ঘোস্টিং রয়েছে সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। মনিটরে তিন ধরনের রেসপন্স টাইম মোড রয়েছে, নর্মাল, ফাস্ট এবং ফাস্টেস্ট, যেটা কিনা MSI মনিটরের ক্ষেত্রে খুবই সুপরিচিত অপশন বলা চলে। টেস্ট করার জন্য আমরা অ্যাডাপটিভ সিঙ্ক অন এবং MPRT of করে নিয়েছি। রেসপন্স টাইম নর্মাল থাকা অবস্থায় লো লাইট এবং মিড লাইটে প্রপার ট্রেল এবং ঘোস্টিং নোটিসেবল ছিল, বাট নিচের দিকে লাইটিং কন্ডিশনে ঘোস্টিং ট্রেল কম থাকলেও ওভারশুটটা নোটিসেবল ছিল। রেসপন্স টাইম যদি ফাস্ট করে দেওয়া হয়, ফাস্ট করলে লো লাইটের যে ট্রেলটা সেটা ওভারশুট করছিল বাট লাইটিং কন্ডিশনে মিনিমাল ট্রেইল এবং ওভারশুট ছিল। এরপর যদি রেসপন্সটা ফাস্টেস্ট করা হয় তাহলে হায়ার ঘোস্টিং এবং ট্রেইলের দেখা মিলবে। লাইট এবং লাইটার কন্ডিশনগুলোতে ঘোস্টিংয়ের মাত্রা অনেকটাই বেড়ে যাবে। এক্ষেত্রে এর তিনটা মোডে মোটামুটি একটা অ্যাভারেজ লেভেলের ঘোস্টিং ধরা যায় এবং এই ঘোস্টিংটা আসলে একটু হতাশাজনকই বলা চলে। এবং এর বাইরেও এটার যে একটা মোশন ব্লার রয়েছে সেটা ইজিলি চোখে পড়ে। 120 হার্জের ক্ষেত্রে আরেকটু ক্লিনার ইমেজ আমরা এক্সপেক্ট করছিলাম, যেটা কিনা টিপিক্যাল 100 হার্জগুলো দিচ্ছিল, সেই তুলনায় 120 হার্জে আরেকটু ক্লিনার টাইপের ইমেজ আমরা এক্সপেক্ট করছিলাম। আর যেহেতু এতে মোশন ব্লার ছিল, এটা রিডাকশন করার জন্য MSI সেটিংসে MPRT অপশনটা দিয়ে দেওয়া হয়েছে। MPRT on করলে যে করোনা ইফেক্ট সেটা আরও ভালোভাবে ভিজিবল হয়। এই করোনা ইফেক্ট বলতে আমি মূলত বোঝাচ্ছি যে অবজেক্টটা রয়েছে সেই অবজেক্টের যে আউটার লেয়ারটা সেটা আরও ভালোভাবে ভিজিবল হয়, একটা আলাদা আউটলাইন ক্রিয়েট করে। ইভেন দো ওই যে অবজেক্টটা সেটা ওই পজিশন থেকে সরে আর একটু সামনে গেছে, কিন্তু তারপর পিছনে একটা ঘোস্টিং অ্যান্ড আউট লেয়ার দুইটাই একসাথে দেখা যায়। সো ডে টু ডে কাজে 120 হার্জের এই ঘোস্টিংটা খুব একটা নোটিসেবল না হলেও কম্পিটিটিভ ই স্পোর্টসে এই ঘোস্টিংটা ভালো মতো চোখে পড়বে। সো যারা কম্পিটিটিভ ই স্পোর্টস খেলবেন প্ল্যান করছেন, প্লাস কাজ করার জন্য এই ধরনের একটা মনিটর খুঁজছেন, তাদের জন্য এই মনিটরটা খুব একটা সুইটেবল হবে না। যেহেতু 20,000 টাকার প্রাইস রেঞ্জ আপনি অলমোস্ট ছুঁয়ে ফেলতেছেন, সো সেই ক্ষেত্রে ডেডিকেটেড যে গেমিং মনিটর রয়েছে সেগুলো নেওয়ারই সাজেশন থাকবে। তবে যেটা আগে বলেছি যে টিপিক্যাল ডে টু ডে কাজ করার জন্য এতে কোনো সমস্যা হবে না, ইভেন ওভারঅল ইমেজ বা ট্রানজিশন যথেষ্ট স্মুথই দেখাবে বলা চলে 120 হার্জের হিসেবে। এবার আসা যাক গ্লো বা ব্লিডের অপশন। MSI এর রিসেন্ট টাইমে অনেক অনেক মনিটরস, অনেক বাজেট সেগমেন্টে অনেক অনেক মনিটরস, বাট MSI এর প্রত্যেকটা মনিটরে স্পেশালি বাজেট সেগমেন্ট মনিটরে ঘোস্টিং থাকাটা খুবই কমন একটা ব্যাপার। I don't know তারা কোথায় চিপ আউট করতেছে বা অ্যাসেম্বলিতে কোথাও ইস্যুস হচ্ছে কিনা। রিসেন্ট টাইমে যারা MSI এর মনিটর কিনেছেন তারা বেশিরভাগই গ্লো বা ব্লিড ইস্যুটি ফেস করেছেন এবং এক্ষেত্রে অনেকে হয়তো ওয়ারেন্টিও ক্লেম করেছেন। সো MSI এর এই প্যানেলের বা এই মডেলটির ক্ষেত্রেও এর ব্যতিক্রম না, আমরা ভালো অ্যামাউন্টের গ্লো এবং ব্লিড দেখতে পাই। এটা আসলে আনএক্সপেক্টেড। আশা করা যাবে যে MSI এই ফিডব্যাকগুলো কনস্ট্রাকটিভ ওয়েতে নিয়ে তাদের নেক্সট আইটারেশনগুলো আরও ইমপ্রুভ করবে। এই গ্লো বা ব্লিড তখনই বেশি নোটিসেবল হয় আপনি যদি ডার্ক এনভায়রনমেন্টে বা ডার্ক রুমে বসে কাজ করেন বা ডার্ক রুমে বসে কোনো মুভি টুভি দেখেন, তখনই গ্লো বা ব্লিড আপনার ভালোই চোখে পড়বে। বাট টিপিক্যালি যখন আপনি ডে টু ডে কাজ বা রুমে যদি এনাফ লাইট থাকে সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না, এই গ্লো বা ব্লিড তখন চোখেই পড়বে না। বাট ডার্ক পিকচার বা ডার্ক এনভায়রনমেন্ট হয়ে গেলে তখন সেই গ্লো বা ব্লিড ভালোই চোখে পড়তে পারে। সো এটা প্যানেল টু প্যানেল ভ্যারি করে থাকে। দেখা যাচ্ছে যে একই মডেলের দুইটা মনিটরে কোনোটায় ব্লিডের পরিমাণ কম, কোনোটায় ব্লিডের পরিমাণ বেশি, এটা হতেই পারে। সো এক্ষেত্রে সাজেশন থাকবে এই মনিটরটা যারা কিনবেন বা ইভেন যে কোনো মনিটরে যারা কিনবেন তারা অ্যাটলিস্ট এই ধরনের গ্লো বা ব্লিডের যে টেস্টটা সেটা করে দেখতে পারেন। এক্ষেত্রে একটা সিম্পল হ্যাক, কেনার সময় অ্যাটলিস্ট যখন অন করবেন মনিটরটা অন করে এইজিও মনিটর টেস্ট লিখে গুগল করলেই এইজিও মনিটর টেস্টার ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে জাস্ট ফুল স্ক্রিন অন করে জাস্ট ডিফারেন্ট ডিফারেন্ট পিকচারে আপনি দেখতে পারবেন যে এই মনিটরটা কী ধরনের গ্লো বা ব্লিড আছে কিনা বা ইভেন ডেড পিক্সেল আছে কিনা। সেটা ইজিলি কেনার আগে বা পারচেস করার আগে টেস্ট করে নেওয়া সম্ভব। যাই হোক, অনেক কথাবার্তা হলো, এবার আমরা একটু মার্কিং করি। আমরা ইউজুয়ালি মনিটর মার্কিং করি না, বাট এবার মার্কিং করার চেষ্টা করছি।
তো আমাদের মনিটর টিম বা আমরা টেস্ট করার পরে এই মনিটরটাকে কী ধরনের মার্ক দিয়েছি সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। বিল্ড কোয়ালিটি এবং আউটলুকে যদি মার্কিং করতে হয় তাহলে এটাকে আমরা 6.5 দিতে পারি আউট অফ 10। ডিসপ্লে স্পেক্সে এটা 8.5 পেতে পারে আউট অফ 10। স্পেশাল ফিচার্স এবং মনিটর সার্টিফিকেশনে এটা পেতে পারে 9, যেহেতু এতে ব্লু লাইট ফিল্টারের মতো অপশনগুলো দেওয়া রয়েছে। ওএসডি সেটিংস এবং অ্যাপ সাপোর্টের জন্য এটা পেতে পারে 9 আউট অফ 10। টোন রেসপন্সে এটাকে আমরা দিতে পারি 8.5, গোস্টিংয়ে এটা পেতে পারে 6.5 এবং গ্লো এবং ব্লিডে এটা পেতে পারে 5। যদিও এই স্কোরিং আমরা আগে কখনো করি নাই, তারপরও 10-এর মধ্যে কোন সেকশনে কত পেলো সেটা নিয়ে আপনি বুঝতেই পারছেন এই মনিটরটার অনেক ইমপ্রুভমেন্ট করার জায়গা রয়েছে। আশা করি এমএসআই সেসব সেগমেন্টগুলো ইমপ্রুভ করবে এবং নেক্সট আইটারেশন আরও বেটার ওয়েতে বানাবে। I mean E3 যে ভার্সনটা হয়তো বা ফিউচারে আসতে চলেছে। এবার আসা যাক প্রোজ অ্যান্ড কনসের ব্যাপারে। যদিও রেটিং টেটিং করা শেষ, তারপরও ভালো এবং খারাপ দিকগুলো যেগুলো রয়েছে সেটা মেনশন করা যায়। প্রথমে এর ভালো দিকগুলো যেটা মেনশন করা হয় সেটা হচ্ছে যে এর higher refresh rate, typical 100 hertz থেকে এটা বের হয়ে 120 হার্টজ প্রোভাইড করছে, যেটা কিনা টিপিক্যাল ডে টু ডে এর ক্ষেত্রে একটু বেশি আপনাকে ভিজুয়াল স্মুথনেস দিবে আর কি। এর বাইরেও এর কালারের কথা যদি বলতে হয়, কালার টিপিক্যালি একটু বুস্টেড, সো এডিটিং টাইপের কাজ যারা করবেন তাদের জন্য এটা একটা sort of no no type. But যদি আপনি কালারটা একটু টুইক করে নেন, একটু টোন ডাউন করে নেন বা অন্য কোনো সিনারি মোড ইউজ করেন, সেক্ষেত্রে হয়তো বা এই মনিটরটা থেকে একটা ভালো কালার আউটপুট পাওয়া সম্ভব। তারপরও এই মনিটরটা more is for like business minded people, যারা কিনা স্প্রেডশিট টাইপের কাজগুলো করবে তাদের জন্য, গ্রাফিক্স ডিজাইনের জন্য খুব একটা হাইলি রেকমেন্ডেড বলা যাচ্ছে না। এছাড়া মনিটরটা মিনিমাল একটা বেজেল প্রোভাইড করছে, যেটা কিনা মোটামুটি ওভারঅল মনিটরটাকে একটা ক্লিন লুক প্রোভাইড করছে, তেমন একটা হাঙ্কি বাঙ্কি ডিজাইন নাই, যেটা আগেই বলেছি। এর পাশাপাশি এতে আই কেয়ার ফিচার রয়েছে, eyes ergo, IQ check, flicker free, low blue লাইটের মতো অপশনসগুলো দেওয়া রয়েছে। সো লং টাইমে স্ক্রিনে তাকিয়ে থাকলেও চোখের ক্ষেত্রে খুব একটা চাপ পড়বে না। এতে রয়েছে অ্যাপ সাপোর্ট অপশন। মনিটরের ওএসডির বাইরেও আপনি এই মনিটরটা অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, যদিও অ্যাপের সাপোর্টটা কিছু ক্ষেত্রে লিমিটেড বলা চলে। এবং সর্বশেষে এই মনিটরটা সাউন্ড কোয়ালিটি, এটা স্পিকার যথেষ্ট ভালো ছিল। স্পিকারে যদি এর রেটিং করতে হয় সেটা আমরা অলরেডি করে দিয়েছি, সেটা হচ্ছে 10-এ 9। সো এই রেঞ্জে টিপিক্যালি যে সকল মনিটর আছে সেগুলোর তুলনায় এটার স্পিকার কোয়ালিটি। এবার মনিটরের কনজের ব্যাপারে প্রথমে বলা লাগবে এই মনিটরটা যে ওভারঅল আউটলুক, এটা আউটলুকটা একটু বোরিং টাইপ। টিপিক্যাল যে অফিস ওয়ার্কের জন্য যে সকল মনিটর হয়ে থাকে সেই ধরনেরই, তেমন একটা এক্সেপশনাল টাইপের ডিজাইন নাই, কিছু কিছু প্র্যাকটিক্যাল ডিজাইন দেওয়া রয়েছে, বাট ওভারঅল ডিজাইনটা একটু বোরিং টাইপ। অলসো এটার বিল্ড কোয়ালিটি আর একটু বেটার হইতে পারতো, স্পেশালি এর বেস প্লেট বা স্ট্যান্ডটা আরেকটু মেটালিক টাইপের হলে হয়তো বা এটা থেকে একটা বেটার ফিট ফিনিশিং পেতাম আমরা হয়তো বা। সেকেন্ড যে নেগেটিভ সাইড সেটা হচ্ছে এর ব্লিড, এবং এর ব্লিডটা আসলে অস্বাভাবিক ছিল। I guess আমাদের ইউনিটটাতে ব্লিডের পরিমাণ বেশি বা এমএসআই অন অ্যান্ড অ্যাভারেজ এই সিরিজটাতেই ব্লিডের পরিমাণ ইউজুয়ালি বেশি হয়ে থাকে। আশা করি তাদের নেক্সট আইটারেশন বেটার হবে, এর বাইরে আসলে তেমন কিছু বলার নাই। পরের যে ডাউনসাইড সেটা হচ্ছে 120 হার্জ হওয়া সত্ত্বেও গেমিং এর জন্য এটা আসলে তেমন একটা পারফেক্ট ফিট না। আপনি প্রায় 19,500 টাকা পে করতেছেন এই মনিটরটার জন্য 120 হার্জের জন্য, বাট এটার ঘোস্টিং একটু বেশি টিপিক্যাল থেকে।
আমাদের কাছে পার্সোনালি মনে হয়েছে। সো এটার যদি ঘোস্টিং আরেকটু মিনিমাল হতো তাহলে বেটার হতো আর কি। এবং সর্বশেষ ডিসপ্লে গামা, ডিসপ্লে গামা নিয়ে আসলে খুব একটা কমপ্লেন করার কিছু নেই। Typical display gamma IPS panel বা যে কোনো মনিটরের ক্ষেত্রে বা আমরা যে সকল মনিটর কনজিউম করে থাকি সে সকল মনিটরের ক্ষেত্রে টিপিক্যাল গামা রেশিও হয় 2.2, বাট এটার গামা ভ্যালু হচ্ছে 2.1, যেটা কিনা একটু বিলো অ্যাভারেজ বলা চলে। বাট এটা খুব একটা ডে টু ডে লাইফে ইম্প্যাক্ট করবে না, যেহেতু আগে বলেছি এই মনিটরটা প্রফেশনালসদের জন্য, I mean mostly office ইউজের জন্য। সো তাদের ক্ষেত্রে এই সকল গামা ভ্যালু খুব একটা ম্যাটার করবে না বলা চলে। যাই হোক, ভিডিও শেষ দিকে বলে দেওয়া হয়েছে এই মনিটরটা কাদের জন্য। যাদের 120 হার্জ লাগবে প্লাস অফিস রিলেটেড কাজ করবেন তাদের জন্য এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। বাট যারা গ্রাফিক্স ডিজাইনিং করবেন বা ইভেন গেম টেম খেলার প্ল্যান করছেন তাদের জন্য অন্যান্য অপশনসগুলো দেখা বেটার হবে। স্পেশালি যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন তাদের জন্য মোর কালার অ্যাকুরেট ডিভাইসগুলো নেওয়া বেটার হবে। আর যারা গেমিংয়ের জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য 20,000 টাকা বা এর আশেপাশে আরও গেমিংয়ের জন্য বেটার বেটার মনিটর রয়েছে, সে সকল অপশনে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।